জিভে জল চলে আসার মতো আজকে একটা রেসিপি শেয়ার করব, যেটা দেখলে কি না কারো জিভের পানি আর আটকে থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা আমের আচার রেসিপি। অনেকে হয়তো ভাবেন যে আচার তৈরি করা অনেক কঠিন, কিন্তু একেবারে সহজ। চলুন তাহলে মূল প্রসেসে চলে যাই। আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ আম। আমের খোসা ছিলে ঠিক এইভাবে আমগুলো কেটে নিয়েছি। আজকে যেহেতু আমের চাটনি আচার তৈরি করব সেই জন্য আমগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনি চাইলে যে কোনোভাবেই আমগুলো টুকরো করে কেটে নিতে পারবেন। আমগুলো ভালোভাবে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আচার তৈরি করার জন্য কিন্তু মেইন উপাদান হচ্ছে মশলা। আচারের মশলাটা ভালোভাবে তৈরি না করলে কিন্তু আচারের স্বাদ আসবে না। তাই প্রথমেই চলে যাচ্ছি মশলা তৈরি করতে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচ মিষ্টি জিরা অর্থাৎ মৌরি, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া। এবার নিয়ে নিচ্ছি 5-6টা শুকনো মরিচ। এখন এই সবগুলোকে একসাথে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নেওয়ার জন্য চলে আসলাম। এগুলো এখন আমি অল্প আঁচে ভালোভাবে টেলে নিব। লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদটা ভালো আসবে না। যখন দেখবেন হালকা একটু কালার চেঞ্জ হয়ে এসেছে, ঠিক তখনই এগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলেই দেখুন ম্যাজিকের মতো মশলাগুলো ব্লেন্ড করে নিলাম। <laughs> একদমই না, মশলাগুলো আমি অফ ক্যামেরায় ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। চুলোটা কিন্তু অলরেডি অন করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আস্ত গোটা রসুন, একটু ছেঁচে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে কিন্তু এই পর্যায়ে সরিষার তেলের ফেনার কারণে কিছুই দেখা যাবে না। তারপরও ভালোভাবে নেড়ে নিতে হবে। কিভাবে বুঝবেন যে রসুনের কালার চেঞ্জ হয়ে এসেছে? এইভাবে একটু রসুন তুলেও দেখতে পারেন, এমনকি যখন সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে বুঝতে পারবেন যে রসুনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে আমগুলো। আমগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সরিষার তেলের জন্য কিন্তু কালারটা অনেক ডিপ দেখাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ করে প্রায় 2 কাপ চিনি এখানে ব্যবহার করেছি। 2 কাপ চিনি মোট 250 গ্রাম। চিনিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আমগুলো মিষ্টি ছিল তাই চিনি আমার কম লেগেছে। আপনি চাইলে কিন্তু আমগুলো টক থাকলে চিনির পরিমাণটা আপনার মতো ব্যালেন্স করে নিতে পারবেন।
এই আচারটা কিন্তু আমি টক মিষ্টি ঝাল তৈরি করতেছি। আপনি চাইলে মিষ্টি বা টকও করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার মতোই যে সব কিছু মেজারমেন্ট করে দিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে আপনার স্বাদ অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আবার ওগুলোকে বেশ কিছুক্ষণ একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে লবণটা সব আমের মধ্যেই মিশে যাবে। আর হ্যাঁ, আচার তৈরি করার সময় কিন্তু চুলোর তাপটা অবশ্যই কমিয়ে নিতে হবে, না হলে চট করে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ওই যে আচারের মশলাটা তৈরি করলাম সেই মশলা। মশলা দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। জাল করতে করতে একটা পর্যায়ে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এই আমের চাটনিটা একেবারে ম্যাশ না করে একটু আধা ভাঙা রাখলেই আমার কাছে ভালো লাগে, তাই আমি ঠিক সেরকমটাই রেখে এই আচারটা তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন আচারটা আর প্যানে লাগতেছে না, এমনকি তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে পারবেন যে আচারটা তৈরি করা হয়ে গেছে। আমার এই আচারটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর আমি একটু খেয়েও দেখেছি সব কিছু ঠিকঠাক রয়েছে। এইভাবে আচারটা তৈরি করে ঠান্ডা করে নেওয়ার পরে একটা পরিষ্কার জারে ভরিয়ে ফ্রিজের বাইরেই 6 মাস সংগ্রহ করতে পারবেন, আর ফ্রিজে রাখলে 1 বছরের বেশি সংগ্রহ করতে পারবেন।
এই সহজ এবং মজাদার আমের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।